সুপ্রিয় দর্শক, দীর্ঘদিন ধরে হাসিনা এবং মোদি তারা প্রেমে মশগুল। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন মমতা ব্যানার্জি। তিনি বললেন, এবার আমি বিষয়টি হাতে নাতে প্রমাণ দিব। এ কারণে দীর্ঘদিন ধরে খেয়াল রাখছিলেন মোদি এবং হাসিনার চলাফেরা মমতা ব্যানার্জি। এদিকে দিল্লি যেয়ে মোদি এবং হাসিনা নিয়মিত সিনেমা হলে, পার্কে ঘোরাঘুরি করেন। এবার বিষয়টি ক্যামেরা বন্দি করে ফেলেছেন মমতা ব্যানার্জি। এরপর মমতা ব্যানার্জি ওয়ার্নিং দিলেন মোদিকে, হাতে প্রমাণ রয়েছে, জুতা মেরে এই শালিকে বাংলাদেশে পাচার করো, আর তা না হলে তোমার নিজের লোকই তোমাকে গদি থেকে টেনে নামাবে। এরপর মমতা ব্যানার্জি হুঁশিয়ারি করে হাসিনাকে এবার দেশে পাঠাও, না হলে নিজের বিপদ নিজেই তুলে এনেছো। কিন্তু মোদি এখন তার নির্বাচিত আসন চেয়ার নিয়ে শঙ্কিত, পুনরায় নির্বাচন ঘোষণা করতে পারেন। কংগ্রেস থেকেও আলটিমেটাম দেয়া হয়েছে বিজেপিকে। এদিকে তৃণমূলের মমতা ব্যানার্জি তিনি তো উঠে পড়ে লেগেছেন হাসিনা এবং মোদিকে কোনোভাবে স্বস্তিতে তিনি ভারতে থাকতে দেবেন না। হাসিনা সুযোগ সন্ধানী, আর সুযোগ সন্ধানী বা হাসিনা মোদির ভেতরে এমন কোনো সম্পর্ক অবশ্যই আছে যার কারণে সাতটি মাস ধরে মোদি হাসিনাকে এখানে ঠাঁই দিয়েছে। আপনারাই বুঝুন এখন কেন আমি হাসিনার বিপক্ষে কথা বলছি। এদিকে গোপন সূত্রে জানা গেছে, হাসিনা মাঝে মাঝেই মোদির বাড়িতে যাতায়াত করেন। এদিকে দিল্লিতে থাকেন হাসিনা, মাঝে মাঝেই মোদির বাড়িতে যাওয়ার জন্য মোদি নাকি গাড়িও পাঠায় হাসিনাকে। হাসিনাকে নিয়ে তিনি বেশ সময় কাটান, এমনটিও গোপন সূত্রে পাওয়া গেছে। মাঝে মাঝে নাকি দেখা যায় এটা সেটা রান্না করেন হাসিনা এবং মোদির জন্য নিয়ে যান মোদির বাড়িতে। রান্না করা খাবার টিফিন বক্সে করে হাসিনা নিয়ে যায় তার প্রেমিক মোদির জন্য। আর এই ব্যাপারটি এখন ভীষণ চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে গোটা ভারত জুড়ে। ভারতে এখনো সংবাদ সম্মেলন করার সুযোগ করে দিচ্ছে মোদি। কি করে তিনি এতটা সাহস পাচ্ছেন, যেখানে সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষ মোদি এবং হাসিনার বিষয়টি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, কিন্তু সেখানে কোনো পরোয়াই করছে না মোদি কিংবা হাসিনা। তো দর্শক বন্ধুরা।